সখ্য বাড়ছে বাংলাদেশ পাকিস্তান সম্পর্কে, আর এতেই প্রমাদ গুনছেন ভারতের গোয়েন্দারা। এমন সংবাদই প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকা। অন্তর্বর্তী সরকার পাকিস্তানের সঙ্গে সখ্য বাড়ানোর কৌশল নিয়েছে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়। জুলাই আন্দোলনে সরকার পতনের পরপরই গঠিত হয়েছে অন্তর্বর্তী সরকার। তবে বেড়েছে ভারত বাংলাদেশের সম্পর্কের দূরত্ব, বিপরীতে সখ্যতা বাড়ছে পাকিস্তানের সাথে। দুদেশের ভিসা প্রক্রিয়া, বাণিজ্য নীতি সহ নানা ক্ষেত্রে এসেছে লক্ষণীয় পরিবর্তন। আর এতেই আতঙ্কে ভারতীয় গোয়েন্দা সংস্থার সদস্যরা। অনেকে আবার বলছেন, পাক বিরোধী হওয়া সত্ত্বেও হাসিনা সরকারের আমলেই বাংলাদেশি জঙ্গিরা সংগঠন বিস্তার করেছিল। বাংলাদেশের নিষিদ্ধ সংস্থা বিস্তারে পাক গুপ্তচর সংস্থা আইএসআই এর মদদের কথাও জানায় এসব গোয়েন্দারা। তাই এবার সহজে ভিসা পাওয়ার সূত্র ধরে বাংলাদেশের জঙ্গি উপদ্রব আরো বাড়ার আশঙ্কা তৈরি হয়েছে বলে মনে করছেন তারা। এমনকি সরকারিভাবে বাংলাদেশে পাকিস্তানের প্রভাব বৃদ্ধি হলে ভারতের সঙ্গে জঙ্গি দমনে সমন্বয় সাধন কার্যত অসম্ভব হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।